দ্য মেরিটোরিয়াস ই আর ইনস্টিটিউটে আজ জাঁকজমক ম্যাগাজিন প্রকাশ ও অভিভাবক মিলন উৎসব অনুষ্ঠিত। আজ মেরিটোরিয়াস ই আর ইনস্টিটিউটে অত্যন্ত সফলভাবে অনুষ্ঠিত হল ম্যাগাজিন পাবলিকেশন মেরিটোরিয়াস পরিবার মিলন উৎসব এবং অভিভাবক সভা। দিনব্যাপী এই আয়োজনে প্রায় সাতশো অভিভাবকের উপস্থিতি স্কুলটি উৎসব মুখর পরিবেশে পরিণত করে। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিল ইনস্টিটিউটের বার্ষিক ম্যাগাজিন সৃষ্টিধারা এর আনুষ্ঠানিক প্রকাশনা। ম্যাগাজিনটির বিষয়বস্তু শিক্ষার্থীদের সৃজনশীল লেখা, চিত্রাঙ্কন ও তথ্যবহুল কলাম দেখে অভিভাবকরা অত্যন্ত আনন্দ প্রকাশ করেন। একই সঙ্গে উদ্বোধন করা হয় আকর্ষণীয় ওয়াল ম্যাগাজিন, যেখানে শিক্ষার্থীদের প্রতিভার মনোমুগ্ধকর প্রকাশ সকলকে মুগ্ধ করে। আয়োজনে উপস্থিত অতিথিবৃন্দ এবং আগত সকল অভিভাবককেই বিশেষ সম্মান ও বরণ করে নেওয়া হয়। মিলন উৎসব ও আলোচনায় অংশ নিয়ে অভিভাবকরা শিক্ষার মানোন্নয়ন, ছাত্রছাত্রীদের উন্নতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মূল্যবান মতামত তুলে ধরেন। অভিভাবক সভার আলোচনা পর্বের মাধ্যমে এদিনের বর্ণাঢ্য অনুষ্ঠান সফলভাবে সমাপ্ত ঘোষণা করা হয়। সামগ্রিকভাবে মেরিটোরিয়াস ইআর ইনস্টিটিউটের এই দিনের আয়োজন ছিল সাফল্য, স্বপ্ন এবং সৃজনশীলতার এক অনন্য মিলন মেলা। চলুন শুনি এই সভার উপস্থিত কিছু অভিভাবকদের মতামত।
এবং কি বলবেন? মাশাআল্লাহ, এখানকার শিক্ষকরা খুব মানে নিষ্ঠার সঙ্গে ছেলে মেয়েদের পড়াশোনা করায় এবং আদবের দিক দিয়ে আমরা বেশ যথেষ্ট ভালো এ করি। যেমন আমার ছেলে হাদিউজ্জামান ক্লাস থ্রিতে পড়ে, সে প্রতিদিন যখন বাড়িতে বেরিয়ে আসে সালাম দিয়ে বেরিয়ে আসে এবং বাড়িতে যখন ঢুকে সে সালাম দিয়েই ঢুকে। সে বলে এটা তার স্কুলের শিক্ষকরা নাকি শিখিয়েছে। হ্যাঁ, যাক।
আমি একদিন ঘুরতে গেছিলাম ট্রেনে করে, তো সেখানে দেখলাম যে আমার পাশে একটা বৃদ্ধ লোক বসে আছে। তো ওই লোকটিকে দেখলাম যে ঠান্ডাতে কাঁপছে আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তার পোশাকটা মানে একটু মানে ছেঁড়া ফাটাই ছিল। তো তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাবেন, এখানে কেন, কোথায় থাকছেন? তো সেই লোকটি বলল যে আমার ছেলে এত বড় মানে শিক্ষিত মানুষ, এমবিবিএস ডাক্তার, তাও আমাকে একা ফেলে এখানে চলে গেছে স্টেশনে। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম পরে যে আপনি তাহলে এখন কোথায় যাবেন? তো তিনি বললেন যে এখানেই থাকবো, আমি স্টেশনে এইদিকেই ঘুরে বেড়াবো।
এই নিয়েই তো কবি।
এই নিয়ে আমি লিখেছিলাম নাটক। আমি নিজে লিখেছি, আমি অনেকবার এটাকে কারেকশন করেছি, অনেক স্যার ম্যামকে, আমার আম্মুকে, আমার পাপাকে দেখিয়েছি। তো তারা মানে স্যার ম্যামদেরকে দেখিয়েছি, তো তারা যেখানে বানানটা ভুল আছে, মিস্টেক আছে, তো ওখানে লাল দাগ দিয়ে দিয়েছিলো বা গোল করে দিয়েছিলো। তো আমি ওগুলোকে আবার ঠিক করেছি। তো এখানে আমি নিজেই বেশি একটু লিখেছি।
আসসালামু আলাইকুম, আমি আহ, গোলাম আউলিয়া, দ্য মেরিটোরিয়াস ইনস্টিটিউট আমি একজন অভিভাবক। বেশ কয়েক বছর যাবৎ আমি এখানে আছি এবং আমার স্বপ্ন ছিল যে আমার ছেলে মেয়ে এখান দিয়ে আমি পড়াশোনা করাবো এবং আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সুযোগটা করে দিয়েছেন। সত্যি বলতে এখানে মানে অভিভাবক হিসাবে বললে খুব এটা বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু আমি যা দেখেছি এতদ অঞ্চলে যত স্কুল আছে এরকম private school best, the Meritorious best. আমি এখানে অবশ্যই ধন্যবাদ দেবো আমাদের সেই আব্দুল কাদের থেকে শুরু করে যারাই আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রতিষ্ঠান আমাদের এই গ্রাম্য এলাকায় উপহার দেওয়ার জন্য। এবং এখান থেকে আমি ইনশাল্লাহ আশা করছি ভবিষ্যতে একজন ভালো এখান থেকে ডাক্তার থেকে শুরু করে এখান থেকে বের হবে ইনশাল্লাহ। এবং আমি আবার ধন্যবাদ দিচ্ছি আজকে যে সৃষ্টি ধারা, এটা সত্যি একটা দারুণ জিনিস একটা।
আপনার এখানে কে পড়াশোনা করছে?
আমার মেয়ে ক্লাস নাইনে পড়ে এবং শুধু লেখাপড়ার মধ্যে নেই, আমি তার দেখেছি তার আদব কায়দায় চাই চলন এবং নামাজ থেকে শুরু করে সমস্ত কিছুর একটা ক্রেডিট একমাত্র আমি যত প্রতিষ্ঠান দেখেছি তার মধ্যে এই দ্য মেরিটোরিয়াস।
এবং এই স্কুল থেকে যারা দূরে সরে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন দেখুন, মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়, তা আমি এটুকুই আশ্বাস মানে ওদের কাছে একটু চাই, আপনারা নিজের ভুল যদি হয়ে থাকে, কারো যদি হয়ে থাকে, তা আপোষে আসেন এবং আপনারা পুরনো জায়গাতে ফিরে এলে খুব ভালো হয়। হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে থাকবে পরিবারের মতন, খুব ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম গোলাম আউরিয়া।
আজকে সাহিত্যিক পত্রিকা সৃষ্টি ধারার উন্মোচন ছিল, অর্থাৎ পত্রিকা উন্মোচনের দিন আজকে।
এবং কি বার্তা দিবেন এখান থেকে?
বার্তা বলতে যে আমাদের যে প্রত্যন্ত গ্রামাঞ্চল, সেই গ্রামাঞ্চলকে নিয়ে যাতে সৃষ্টির একটা বাতাবরণ তৈরি হয় সেই নিরিখে অত্র প্রতিষ্ঠান একটা পত্রিকা সৃষ্টিধারা বের করেছে। এতে খুব একটা ভালো উদ্যোগ এবং এই ভালো উদ্যোগ একটা সাড়া ফেলেছে এতদা অঞ্চলে এবং এখানকার যারা গার্জেন, ছাত্রছাত্রী প্রত্যেকেই এই পত্রিকায় লেখা দেওয়ার জন্য অনুসরণ করেছে। আমি বলবো যে এই অত্র বিদ্যালয়কে আরও যাতে ফুলে ফুলে সমৃদ্ধ হয় তার জন্য তারা এগিয়ে আসুক, সৃষ্টির ধারার সৃজনশীলতা বজায় রাখে, এই কামনা বাসনা রাখছি এবং এই অত্র বিদ্যালয়ের দীর্ঘায়ু কামনা করছি।
এবং শিক্ষা থেকে যারা দূরে সরে আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে তারা যাতে এই আঙিনায়, এই স্কুলের ছত্রছায়ায় যাতে আসে এবং শিক্ষার যে একটা সুকুমার বৃত্তি বিকাশ সেটা যাতে প্রস্ফুটিত হয় সেই দিকে তারা লক্ষ্য রাখবে।
আপনার নাম?
আমি সাবের আলী, সহকারী শিক্ষক, চাচণ্ড বিজয় হাই স্কুল।